আজ হলো বুধবার, নতুন মাসের প্রথম বুধবার। তো আজকে ইভানের ভ্যাকসিন ডে। 10 মাসের ভ্যাকসিনটা 11 মাসে নিতে হচ্ছে, কারণ গত মাসে নিতে পারেনি, ও একটু অসুস্থ ছিল। তো আজকে ছুটিও আছে, মানে বন্ধের দিন, শঙ্করদেব তিথি, তো বেশ ভালো হয়েছে। তো এখানে এসেছি, আসার পর থেকে ও বোঝা যাচ্ছে যে সব কিছু বুঝে ফেলেছে, ওর ভ্যাকসিন হবে। বাইরে গেলেও কান্না করছে। তো এখানে আমাদের রিলেটিভ একজন আছেন, তো উনি আমাকে এই রুমের ভিতরে এনে রেখেছেন। আর সবার দিকে তো বাচ্চারা কান্নাকাটি করছে, এটা শুনেও হয়তো ও ফিল করতে পারছে যে কিছু একটা হতে চলেছে। তো ভ্যাকসিন দেওয়া হয়েছে, কিন্তু কোনো ব্যথা বা জ্বর টর কিছু উঠেনি। তো আসার সময় আমরা পনির নিয়ে এসেছিলাম। তো সন্ধ্যা পরে এখানে আরমানের পাপা আজকে পনির বানাবেন। উনি কিন্তু মশলার অনুমান কিছুই জানেন না, তো আমাকে বলে বলেই মশলাটা দিচ্ছেন, কিন্তু নাড়াচাড়াটা উনি করছেন, এই জন্য ওনার নামটা হয়ে গেছে। রাতে খাওয়া দাওয়া করার পর আমার একটা পার্সেল এসেছিল দিনের বেলা, এটাকে ওপেন করতে বসলাম। আরমান খুব বেশি এক্সাইটেড, কি এসেছে দেখবে বলে। তো অনেক দিন থেকে আমি এই লিপস্টিকটা নিতে চেয়েছিলাম, তো এটা ফাইনালি এসে গেছে। এই দুইটা কালারের জন্যই আমি নিতে চেয়েছিলাম, পার্পেল আর এই যে ব্রাউনের মধ্যে একটা কালার, ওটা, ওই দুইটা আমার খুব বেশি পছন্দ, অনেক দিন থেকে নেওয়ার ইচ্ছা ছিল। তো ফাইনালি আমার হাতে এসে পৌঁছলো। তো এরপরে আর ভিডিও করা হয়নি, টিচার্স ডে ব্লগ তো অলরেডি আপলোড করে দিয়েছি। তারপর সোজাসুজি চলে আসলাম রবিবার। তো এখানে রবিবারে আরমান তো স্কুল বন্ধ, ও আন্টির সঙ্গে খেলাধুলা করছে, পুরো ঘরে টেডি দিয়ে ভরে দিয়েছে। এগুলো অনেক দিন উঠিয়ে রেখেছিলাম, তো এখন আবার নামানো হয়েছে। তো যাই হোক, এখানে আমি ইভানকে নিয়ে রুমে এসেছি, মানে সকালে নাস্তা খাওয়ার পর ঘুম পাড়াবো বলে। আর যেহেতু রবিবার, তো একটু মোছামুছির কাজও চলছে। মামুনি এখানে এগুলো ঠিক করছে, এগুলি প্রতিদিনই ঠিক করা হয়, আবার প্রতিদিনই আরমান এগুলো নামিয়ে নেয় এখান থেকে। তবে মামুনি থাকায় আমার অনেক বেশি হেল্প হয়, ও সব কিছু গুছিয়ে রাখে, না হলে তো আর ঘরটা ঘর হিসাবে চেনা যেত না। তো আজকে সব থেকে মেইন কাজটা হলো এখানে ব্লিচিং পাউডার ফেলে দিয়ে আমরা পরিষ্কার করছি, কারণ বাথরুমটা অনেক বেশি পিচ্ছিল হয়ে গিয়েছে। তো এখানে ও টেডিগুলো সুন্দর করে একটা সোফার মধ্যে রেখে দিয়েছে। তারপর চলে এলাম রান্নাঘরে, এখানে ভাতও বসিয়ে দিয়েছি। আর রান্না শুরু করবার আগে এখানে চাটাও খাওয়া হচ্ছে। আর এইদিকে আমার শাশুড়ি মা বানাবেন লেবুর খাট্টা মিঠা। তো এখানে উনি কি প্রসেসে বানাবেন সেটা আর জানি না। তারপর সন্ধেবেলা চা বসাতে যাব, তখন দেখি আমার বাসুর একটা 4 কেজি সাইজের বাউশ মাছ নিয়ে এলেন, ফিশারি থেকে মেরেছেন। তো এর সঙ্গে একটা তেলাপিয়া মাছও আছে।
মাছটাকে ওজন করার জন্য তাড়াহুড়ো করে পাল্লাটা নিয়ে আসা হলো। তো এখানে ওজন করে দেখা হবে কত কেজি। তো এখানে উঠেছে 3 কেজি 900 গ্রাম, প্রায় 4 কেজি 100 গ্রাম হলেই তো 4 কেজি হয়ে যায়। মাছটা যেহেতু অনেকটা বড়, তাই আমার বাসুরি মাছের আউশ ফেলে কাটাকাটি করে দিয়েছেন। তবে ছোটো ছোটো পিস কিন্তু আমার শাশুড়ি মাই করেছেন। এই দেখুন, এক বিঘা, এক বিঘা থেকে একটু বেশিও মাছের পিস। তো এখানে রাতে খাওয়ার জন্য এগুলো নেওয়া হয়েছে। তো আমার বাসুর বলেছেন ওনার পিসটাকে একদমই বাছবো না, আমি কিন্তু অল্প ভেজেই উঠিয়ে নিয়েছি। আর তারপর আজকে এই একটা শখের কড়াই আমি কিনেছি দুদিন আগে, এটার ভিডিও করা হয়নি, এটা কেনার অনেক শখ ছিল। তো আজকে এইটা আমি মাছটা হালকা হালকা ভেজে নিলাম। তারপর আজকে ভাবছি যে পাটায় বেটে রান্না করব। কারণ হলো এই পাটাটাও আমি কিনেছি, এটাও আমার অনেক শখের ছিল এরকম একটা ছোটো পাটা। আর এই যে একটু আগে কড়াইটা দেখিয়েছি, তো আমি মশলাটা বাটার কথা ছিল, কিন্তু ইভান অনেক কান্না করছিল, তাই জন্য ও বাটাবাটিটা করে দিচ্ছে। মশলা শিলনোড়ায় বেটে রান্না করে যে খাওয়ার স্বাদ হয়, সেটার স্বাদ গুঁড়ো মশলায় কিন্তু হয় না, এই জন্য একটু কষ্ট হয় ঠিকই, তবে যখন খাবারটা খাওয়া হয় তখন কিন্তু সেই লাগে। ততক্ষণ পর্যন্ত কোনো আপু ভাইয়ারা যদি আমার সঙ্গে থেকে থাকেন, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখন থেকে চেষ্টা করব যে ছোটো বড় যাই হোক একটা করে ভিডিও আপনাদের মধ্যে শেয়ার করার জন্য। তো এই তো আমার রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে। এই ছিল আজকের এই ছোটো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।